সূর্য ঢলে পড়েছে, সন্ধ্যার আকাশ রক্তিম আলোয় রাঙিয়ে তুলেছে। তিস্তা নদীর ধারে ছোট্ট এক শহর। এই শহরের প্রতিটি কোণ যেন মিষ্টি প্রেমের গল্পে ভরা। তারই একটি কোণে দাঁড়িয়ে আছেন আরিয়ান আর মেঘলা। দুজনের হাতে চায়ের কাপ, চোখে মুখে খুশির আভা। আরিয়ান একটু দূরেই দাঁড়িয়ে চায়ের ধোঁয়া তার মুখে এসে লাগছে, আর মেঘলা তার দিকে একদৃষ্টে তাকিয়ে আছে। তুমি কি জানো আমি তোমাকে কতবার চা খাওয়ার জন্য বলছি? মেঘলা একটু রাগী স্বরে বলল। আরিয়ান মুচকি হেসে উত্তর দিল, হিসেব রাখিনি, তবে এতটুকু জানি প্রতিবারই চা খেতে এসে তোমার মুখের দিকে তাকিয়ে সব ক্লান্তি ভুলে যাই। মেঘলা তার চোখ ঘুরিয়ে বলল, তোমার এসব কথা শুনতে আমি অভ্যস্ত হয়ে গেছি বুঝলে। একটু রোমান্টিক না হলে চলবে না। সম্পর্ক মানে শুধু হাসি খুশি বা ভালোবাসা নয়, একটু খুনসুটি, একটু দুষ্টুমি থাকতে হবে। আরিয়ান হাসল, খুনসুটি তো প্রতিদিনই করি, তোমার প্রতিদিনকার মিষ্টি অভিযোগ শুনতে শুনতেই দিন শেষ হয়। তুমি যদি সবসময় এমন অভিযোগ না করতে আমার দিনটাই তো অসম্পূর্ণ থেকে যেত। মেঘলা একটু বিরক্ত হয়ে বলল, তুমি এমনভাবে কথা বলো যেন আমি ছাড়া তোমার জীবন অচল। হ্যাঁ, সেটা তো ঠিকই বলছি। আরিয়ান চোখে মুখে মিষ্টি হাসি এনে বলল, তুমি তো আমার সব কিছু। মেঘলা একটু হাসল, তুমি যা, তোমাকে আর বদলানো যাবে না। কিন্তু বলো তো, যদি কোনোদিন আমাদের বড় ঝগড়া হয় তখন কি হবে? আরিয়ান চায়ের কাপে চুমুক দিয়ে বলল, ঝগড়া হবে না এটা আমি বলছি না, কিন্তু ঝগড়া হলে সেটা মিটিয়ে ফেলতে হবে। সম্পর্ক তো মানে একে অপরকে বুঝাতে শেখা। রাগ, অভিমান, খুনসুটি থাকবেই, কিন্তু ভালোবাসার জায়গা থেকে সব ঠিক হয়ে যাবে। মেঘলা একটু গম্ভীর হয়ে বলল, কিন্তু সবসময় কি এমন হয়? অনেকেই তো ঝগড়ার পর দূরে সরে যায়। আরিয়ান মুচকি হেসে বলল, দূরে সরে যাওয়ার মানে হলো ভালোবাসার অভাব। ভালোবাসা থাকলে আমরা একে অপরকে সব ভুল বুঝতে সাহায্য করতে পারি। সম্পর্ক মানে তো একে অপরকে বদলানো নয়, বরং নিজেদের মতো করেই ভালোবাসা শেখা। মেঘলা কিছুক্ষণ চুপ করেছিল, তারপর বলল, তাহলে তুমি আমাকে কিছু শেখাও। আরিয়ান বলল, তুমি আমার কাছ থেকে অনেক কিছুই শিখতে পারো, কিন্তু তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য। আমি তোমাকে শেখাতে চাই কিভাবে ধৈর্য ধরে সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হয়। জীবনে ছোটোখাটো সমস্যা আসবেই, কিন্তু তুমি যদি ধৈর্য ধরে সম্পর্কগুলোকে মিটিয়ে নিতে পারো তাহলে সব সময় ভালোবাসা টিকে থাকবে। মেঘলার মুখে এক ধরনের প্রশান্তি দেখা গেল। তাহলে আমাদের ভালোবাসা কি চিরকাল থাকবে? আরিয়ান মিষ্টি করে হাসল, হ্যাঁ, আমাদের ভালোবাসা এমনই হবে, যেখানে ঝগড়া খুনসুটি থাকবে, কিন্তু সেই সব কিছুর ওপরে থাকবে একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা।
আমাদের ভালোবাসা হবে সেই নদীর মতো, যা অবিরাম প্রবাহিত হয়, কোনো বাধাই তাকে থামাতে পারে না। মেঘলা আবার একটু হাসল, তাহলে আমরা আজীবন একসঙ্গে থাকবো, তাই না? আরিয়ান তার হাত ধরে বলল, অবশ্যই। আমরা একে অপরের সাথে সব ঝগড়া খুনসুটির পরও আবার কাছে আসব, আবার নতুন করে ভালোবাসবো। আমাদের গল্পটা থামবে না, বরং প্রতিদিন নতুন কিছু দিয়ে শুরু হবে। ভালোবাসার পথ কখনো শেষ হয় না, সে পথ ধরে আমরা চলব যতদিন আমাদের মায়া থাকবে। সন্ধ্যার আলো ক্রমশ ম্লান হয়ে আসছে। তিস্তার স্রোতধারা নির্বিচ্ছিন্নভাবে বয়ে যাচ্ছে, ঠিক যেমন মেঘলা আর আরিয়নের ভালোবাসা। তারা দুজন নদীর পাড় ধরে হাঁটতে থাকল, আর তাদের সম্পর্কের প্রতিটি মুহূর্ত নতুন রূপে ভরে উঠল। মেঘলা আরিয়ানের দিকে তাকিয়ে বলল, তুমি জানো, তোমার এই মিষ্টি কথাগুলো আমাকে সবচেয়ে বেশি টানে। আরিয়ান হাসল, তোমার দুষ্টুমি ছাড়া আমার জীবনটা একেবারেই ফাঁকা হতো। তারা হেসে উঠল। নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে তারা এক নতুন দিনের গল্প বুনতে শুরু করল। জীবনের প্রতিটি ছোটোখাটো ঝগড়া, দুষ্টামি এবং মিষ্টি মুহূর্তে তারা একে অপরকে নতুন করে চিনল। তাদের ভালোবাসা শুধুমাত্র একটি অনুভূতি নয়, বরং এক ধরনের শেখা, যেখানে তারা বুঝতে শিখল সম্পর্কের মাধুর্য আসে তখনই যখন আমরা একে অপরকে ভালোবাসা এবং সম্মানের সঙ্গে এগিয়ে নিয়ে যাই। তিস্তার স্রোতধারার মতো তাদের ভালোবাসার গল্প নিরন্তর বয়ে চলল, অবিরাম, অটুট এবং চিরন্তন।